সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই তো বিছানাগুলোকে সুন্দর করে পরিষ্কার করে শুটকির ভর্তা বানিয়ে পাটাতে মেখে খিচুড়ি খেয়ে তারপরে কিন্তু ঘরের সব কাজ করে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো সকাল সকাল কিন্তু আজকে খিচুড়ি রান্না করছি। আর এটা হচ্ছে ভর্তা দিয়ে খাবো। এখানে হচ্ছে শুটকির ভর্তা বানিয়ে নিব, আর সাথে হচ্ছে ডিম ভেজে রেখেছি। তো আমার মেয়েরা কিন্তু এই ভর্তা দিয়ে খিচুড়িটা খেতে অনেক পছন্দ করে। আর এই তো এখানে সামান্য কিছু লবণ দিয়ে দিচ্ছি। আর প্রথমত হচ্ছে আগে কিন্তু শুটকিটাকে আর মরিচটাকে ভালো করে বেটে তারপরে কিন্তু পেঁয়াজ আর রসুনটাকে আমি মিশিয়ে নিব। তো এই তো আমার কিন্তু ভর্তাটা বানানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে শুটকির ভর্তাটা বানালে আমি কিন্তু পাটাতে মানে আমার ভাত খেতে অনেক ভালো লাগে। তো আজকে যেহেতু খিচুড়ি রান্না করেছি, তো আমার মতো কে কে আপনারা আসলে পাটাতে খিচুড়ি বা ভাত খেতে পছন্দ করেন পাটা মেখে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে তো অল্প একটু খিচুড়ি নিয়ে নিয়েছি। আর এই গরম গরম খিচুড়ি দিয়ে পাটাতে মেখে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এই তো এখন হচ্ছে খেয়ে নিব। আর তো মেয়েরা এখন ঘুমিয়ে রয়েছে। আর আজকে যেহেতু সকালবেলা রান্নাঘরে চলে এসেছি, ঘরের কিন্তু কোনো কাজই করা হয় নাই, ঘরের সব বিছানা বাটি কিন্তু পড়ে আছে। তো এদিক থেকে আগে রান্নাটা শেষ করে তারপরে কিন্তু ঘরগুলোকে গুছিয়ে নিব। আর এই পেঁপেগুলো হচ্ছে আমার মা বাসা থেকে নিয়ে এসেছিল, আমাদের গাছের পেঁপে। তো এখানে হচ্ছে পেঁপেটা আসলে আম্মু কাঁচা পেঁপে নিয়ে এসেছিল। তো কাটতে গিয়ে দেখি যে একটা পেঁপে পেকে গেছে আর একটা পেঁপে তো কাঁচা। তো রাতের জন্য মানে সাফা সারার বাবা কিন্তু রাতে ভাত খায় না, তার জন্য কিন্তু আমি তো রুটিটা বানিয়ে রাখবো। রুটির ডোটা করে ফেলেছি আর হচ্ছে পেঁপে সিদ্ধ করে নিয়েছি। এই তো রুটিটা আমার বানানো হয়ে গেছে। এখন হচ্ছে এগুলো নিয়ে ফ্রিজে রেখে দিব। তো রাতে হচ্ছে পেঁপেটা ভাজি করে দিব, সাথে ডিম ভাজা আর হচ্ছে এই তো সাদা রুটি। তো এই তো ফ্রিজে রেখে দিলাম। আর সবসময় বা গুছিয়ে কাজ করলে কিন্তু কাজটা কিন্তু একদমই সহজ হয়ে যায়। আর এই তো রাতের জন্য কিন্তু আমার কোনো টেনশনই আর থাকলো না। তারপরে এই তো দেখতেই পাচ্ছেন যে রান্নাঘরের সব কিছু সেরে আমি চলে এসেছি বিছানাগুলোকে গুছিয়ে নিতে। তো এখন হচ্ছে মেয়েরা এখনও মানে বড় মেয়েটা চলে গেছে মাদ্রাসায়। তো ভাবলাম এই তো সোফার রুমটা একটু ক্লিন করে নেই। তো রাতে আসলে মেয়েরা একটু খেলাধুলা করছিল। আর এখন যেহেতু শীতকাল, বাইরে কিন্তু প্রচণ্ড কুয়াশাই, তো সকাল সকাল দেখেন দূরের কিছু দেখাই যাচ্ছে না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রুমটা কিন্তু আমাদের সব সময় ব্যবহার করা হয় না, তো যখন আসলে মেহমান আসে তখনই কিন্তু এই রুমটা ব্যবহার করা হয়। তো যাই হোক, মেয়েরা মাঝে মাঝে খেলাধুলা করে তো কোশনগুলোকে একটু উল্টাপাল্টা করে রেখে দেয়, আর হচ্ছে হালকা করে একটু ধুলা পড়ে। তো প্রতিদিন কিন্তু একটু করে হালকা করে পরিষ্কার করে নিলেই তো আমি কিন্তু ঝাড়ু দিয়ে হালকা করে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে কিন্তু দেখা যায় কি বেশি একটা ময়লা হয় না। তো তো কি আর করার। আর এখন হচ্ছে এই তো বালিশগুলোকে সুন্দর করে গুছিয়ে তারপরে কিন্তু আমি সবগুলো ঘর কিন্তু পরিষ্কার করে নিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করবেন, আর কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ছোট বেডটা আপনাদের কাছে কেমন লেগেছে? আমার এই সোফার রুমের মধ্যে এই ছোট বিছানাটা কিন্তু আমার অনেক ভালো লাগে। তো এই বিছানাটা করার মানে একমাত্র উদ্দেশ্য হচ্ছে কি, আমাদের বাসায় একদিন আসলে গেস্ট আসছিল, তো আসলে সবার সাফার বাবার কিছু বন্ধুরা আসছিল, তো এখানে হচ্ছে তারা কিন্তু হুজুর, তো হুজুররা আসলে সোফাতে বসে খেতে চাচ্ছিল না, বলছিল যে আমরা নিচে বসেই খাবো। তখন আসলে আমার এই বিছানাটা করা ছিল না, তখন আমার কাছে খুব খারাপ লেগেছিল। আর যখন যদি একটা বিছানা করা থাকতো তাহলে তো হুজুর ওইখানেই বসে থাকতে পারতো। তারপর থেকে আমি আসলে তারপরেই কিন্তু এই বিছানাটা আমি আসলে বিছিয়ে রেখেছি যাতে মেহমান আসলে কোনো কষ্ট করতে না হয়।